This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলা আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে সময় সকাল সাতটা। সকাল সাতটা মানে সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, এবং সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন এই মুহূর্তে একটাই, সেই কালীঘাটের কাকুর খবর। এছাড়া আর কি বা ব্রেকিং হতে পারে? অবশেষে বড় সাফল্য পেয়েছে ইডি। আমরা গতকাল থেকে লাগাতার টানা ননস্টপ আপনাদের সামনে সেই কাভারেজ তুলে ধরেছি। কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে পেরেছে ইডি। জোকার ইএসআই হাসপাতালে সেই নমুনা সংগ্রহ করা হয়েছে। গতকাল সন্ধে SSKM আমরা দেখি হঠাৎ ইডি আধিকারিকরা তৎপর হন এবং তারপরে জোকা ইএসআই থেকে অ্যাম্বুলেন্স যায় SSKM. তারপর আমরা দেখি কাকুকে আস্তে আস্তে বের করা হয়, নিয়ে যাওয়া হয় অ্যাম্বুলেন্সে করে জোকা ইএসআইতে। প্রায় সাড়ে চার মাস পরে SSKM থেকে বের হন Sujay Krishna Bhadra. নানান টালবাহানা আমরা দেখেছি কাকুর কণ্ঠস্বর নেওয়ার ক্ষেত্রে, আটকে ছিল গোটা বিষয়টা। শেষমেশ অ্যাম্বুলেন্সে করে রাত নটা পঞ্চান্নয় জোকা ইএসআইতে নিয়ে যাওয়া হয় তাকে এবং তারপরে ইমার্জেন্সি বিভাগে কালীঘাটের কাকুর স্বাস্থ্য পরীক্ষার পরে চারজন চিকিৎসকের মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে প্রাথমিক পরীক্ষার পর তার নমুনা সংগ্রহের প্রক্রিয়া শুরু হয় আলাদা সাউন্ড প্রুফ ঘরে।
সন্ধ্যা নটা পঞ্চান্ন মিনিটে কালীঘাটের কাকু ওরফে Sujay Krishna ভদ্রকে SSKM হাসপাতাল থেকে নিয়ে আসা হয় জোকা ইএসআই হাসপাতালে তার যে ভয়েস স্যাম্পেল, সেই ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য। এবং দীর্ঘ দেড় ঘন্টার বেশি কিছু সময় ধরে তার ভয়েস স্যাম্পেল নেওয়ার যে প্রক্রিয়া এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে, সেই প্রক্রিয়া পর্ব চলে। এবং রাত্রি দুটো পঞ্চাশ মিনিট নাগাদ, প্রায় মধ্যরাত, সেই দুটো পঞ্চাশ মিনিট নাগাদ জোকা ইএসআই হাসপাতাল থেকে বের করা হয় কালীঘাটের কাকু অর্থাৎ Sujay Krishna ভদ্রকে। তেসরা জানুয়ারি সন্ধে সাতটা থেকে যে নাটক শুরু হয়েছিল, যে প্রেক্ষাপট বা পালাবদল শুরু হয়েছিল, চৌঠা জানুয়ারি রাত্রি দুটো পঞ্চান্ন মিনিটে সেই নাটকের জবনিকা ঘটল। Sujay Krishna ভদ্রের স্যাম্পেল অর্থাৎ ভয়েস স্যাম্পেল টেস্টের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে মধ্যরাত্রি প্রায় তিনটের কিছু সময়, দুটো পঞ্চাশ মিনিটের কাছাকাছি সময়ে Sujay Krishna ভদ্রকে নিয়ে বেরিয়ে গেল জোকা ইএসআই হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স। ক্যামেরায় অরিত বাসুর সাথে অরিত্র, টিভি নাইন বাংলা।
এই মুহূর্তে আমার সহকর্মী সৌরভ সরাসরি রয়েছেন। সৌরভ, অবশেষে নানান টালবাহানার পর সাড়ে চার মাসের পর Sujay Krishna ভদ্রর কণ্ঠস্বরের নমুনা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট পেল। এই যে বারবার টালবাহানা হয়েছে, বারবার নানান বাধা বিপত্তি এসছে, এক্ষেত্রে SSKM এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বারবার তাদের দিকেই আঙুলটা উঠেছে। এবং আরও একবার গতকাল আমরা দেখলাম যেভাবে ইডি এই Sujay Krishna ভদ্রকে বের করে নিয়ে গিয়ে তার ভয়েস নমুনা নেওয়ার পর আবার SSKM এ পৌঁছে দিয়ে গেল কার্ডিওলজিতে, তাতে আরো আরেকটা প্রশ্ন উঠে যায় যে তাহলে কি সত্যি Sujay Krishna Bhadra এতটা আদৌ অসুস্থ? এতদিন ধরে যে তিনি একটা ঘরে ছিলেন, তিনি তার নমুনা দিতে পারছিলেন না, গতকাল কালকে নমুনা দিতে গেলেন, আবার ফিরে এলেন এই শীতের রাত্রে, তার মানে তার সুস্থ থাকা নিয়েও তো একটা প্রশ্ন উঠে যায় এবং অবশ্যই সেক্ষেত্রে SSKM এর একটা ভূমিকা। এই SSKM এর দিকে এতবার আঙুলটা উঠছে কেন?
কোয়েল, দেখো, গত বছর যা সম্ভব হয়নি, নতুন বছরে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের ক্ষেত্রে কার্যত হ্যাপি নিউ ইয়ার হলো ইডির। এই যে পুরো বিতর্ক তৈরি হয়েছে, বিতর্ক কেন তৈরি হয়েছে, যেমন তুমি প্রশ্নটা করলে যে চোদ্দোই জুলাই প্রথম আদালতের তরফে নির্দেশ দেওয়া হয় দু হাজার তেইশ সালের চোদ্দোই জুলাই যে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হবে। সেই নির্দেশের পর সতেরো তারিখ যখন প্যারোলে মুক্ত ছিলেন Sujay Krishna Bhadra, তিনি সেই দিন প্রেসিডেন্সি কারেকশন হোমে আসেন, সংশোধনাগারে আসেন এবং আসা মাত্রই তিনি অসুস্থ হয়ে যান এবং SSKM-এ ভর্তি হন সতেরোই জুলাই দু হাজার তেইশ। সেই সময় কিন্তু যেটা যে যে আদালতের যে নির্দেশ ছিল, সেই আদালতের নির্দেশে প্রেসিডেন্সি কারেকশনাল হোম, তুমি প্রত্যেকটা পয়েন্টে যদি ভূমিকা দেখো, যে প্রেসিডেন্সি সংশোধনাগারকে জিজ্ঞেস করা হয়েছিল যে প্রেসিডেন্সি সংশোধনাগারে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা সম্ভব কি সম্ভব নয়।
হুম
প্রেসিডেন্সি সংশোধনাগার কর্তৃপক্ষ ইডিকে জানিয়েছিলেন যে তাদের এমন কোনো ঘর নেই যে যে ঘরে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা সম্ভব হবে। যদিও অতীতে এটা আদালতে ইডির তরফে বলা হয়েছে যে অতীতে দেখা গিয়েছে যে সিএফএসএল গিয়ে প্রেসিডেন্সি কারেকশনাল হোমে গিয়ে সংশোধনাগারে গিয়ে সেখানে অন্য ব্যক্তির ভয়েস স্যাম্পেল কালেক্ট করে এসছে। তাহলে অন্য ব্যক্তির ক্ষেত্রে যা সম্ভব প্রেসিডেন্সি সংশোধনাগারে Sujay Krishna ভদ্রের ক্ষেত্রে কেন তা সম্ভব হলো না, সেই প্রশ্ন ছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে Sujay Krishna ভদ্রের নয়ই আগস্ট নয়ই আগস্ট ন তারিখে আগস্টের ন তারিখ আর তার ইকবালপুরে একটি বেসরকারি হাসপাতালে তার ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়। সেখানে তিনি অপারেশন করেন এবং অপারেশন করানোর পর, অস্ত্রোপচার করানোর পর বাইশে আগস্ট আবার তিনি SSKM-এ ভর্তি হন। সেই সময় পিএমএলএল যে অ্যাক্ট, সেই পিএমএলএ অ্যাক্টে তৎকালীন কার্ডিওলজির বিভাগীয় প্রধান ডক্টর দীপঙ্কর মুখোপাধ্যায়ের স্টেটমেন্ট রেকর্ড করে ইডি, যে স্টেটমেন্টে দীপঙ্কর মুখোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দেন যে Sujay Krishna Bhadra যেহেতু বেসরকারি হাসপাতালে বাইপাস সার্জারি করিয়েছিলেন, সেক্ষেত্রে তার পরবর্তী যা সিমটম, যা সমস্যা, সেক্ষেত্রে তিনি সেই বেসরকারি হাসপাতালে গেলেই ভালো করতেন, সেটাই তার ডিসচার্জ সামারিতে লেখা ছিল, সেই বেসরকারি হাসপাতাল ডিসচার্জ সামারি।
হুম
তাহলে বেসরকারি হাসপাতালে না গিয়ে বাইশে আগস্ট দু হাজার তেইশ এই SSKM এর এসি এক নম্বর কেবিনে ভর্তি হয়ে গেলেন Sujay Krishna Bhadra. সেই থেকে আজ পর্যন্ত তিনি SSKM এর এই যে এসি এক নম্বর কেবিন, সেই এক নম্বর কেবিনেই চিকিৎসাধীন রয়েছেন। এরপর কি হলো? এরপর দেখা গেল যে ছাব্বিশে অক্টোবর একটি ডেট ঠিক হলো আদালতের তরফে। সেই ডেট ঠিক করে বলা হলো যে ছাব্বিশে অক্টোবর সিএফএসএল এর টিম, তা সেই টিম SSKM-এ পৌঁছবে এবং SSKM এর টিমে পৌঁছে তারা কিন্তু সেখানে এসে এই যে ভয়েস স্যাম্পেল, সেই ভয়েস স্যাম্পেল কিন্তু সংগ্রহ করা হবে, এমনটাই কিন্তু আদালতের নির্দেশ ছিল। ছাব্বিশে অক্টোবর সেই রায়ের যে প্রতিলিপি, সেই রায়ের প্রতিলিপিতে প্রতিফলিত হয়েছে যে সেই সময়কে বর্ণনা দেওয়া হয়েছে যে ছাব্বিশে অক্টোবর ইডির টিম যে আসছে সেটা তাদেরকে জানানো হয়, ইন্টিমেট করা হয়। ছাব্বিশে অক্টোবর দুপুর সাড়ে বারোটা নাগাদ সিএফএসএল টিমকে সঙ্গে নিয়ে ইডির আধিকারিকরা আসেন। তারা প্রথমে এমএসবিপির ঘরে যান, এমএসবিপি পীযূষ রায়ের সঙ্গে কথা বলেন।
হুম
সেখানে তার সঙ্গে কথা বলে সিএফএসএল টিম SSKM এর এই এসি এক নম্বর কেবিনে Sujay Krishna ভদ্রের যে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করতে যায়। তার আগে doctor Dipankar Mukhopadhyay treating doctor ছিলেন Sujay Krishna ভদ্রের, তিনি এখন রিটায়ার করেছেন, অবসরপ্রাপ্ত। সেই ডক্টর দীপঙ্কর মুখোপাধ্যায়কে বিষয়টা বোঝানো, প্রসেসটা ব্যাখ্যা করা হয় যে ভয়েস স্যাম্পল টেস্ট প্রসেস কিভাবে হবে। তিনি আশ্বস্ত হন যে প্রসেসটি ট্রেস ফ্রি একটা প্রসেস। Sujay Krishna Bhadra তিনি নিজে রাজি ছিলেন ভয়েস স্যাম্পল দেওয়ার ক্ষেত্রে, কিন্তু এরপরে কিন্তু আচমকা পট পরিবর্তন। এমএসবিপির সঙ্গে কিছুক্ষণ আগে ইডি আধিকারিকরা কথা বলে এলেন, তাকে জানিয়ে এলেন যে ভয়েস স্যাম্পলের প্রসেস করার জন্য তারা যাচ্ছেন এসি এক নম্বর কেবিনে। এবার এমএসবিপি পীযূষ রায় এসে বললেন যে মেডিকেল বোর্ড ছাব্বিশে অক্টোবরের আগে পঁচিশে অক্টোবরে একটা মেডিকেল বোর্ড হয়েছে, সেই মেডিকেল বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে যে Sujay Krishna Bhadra স্ট্রেসের মধ্যে রয়েছেন, তার ভয়েস স্যাম্পল নেওয়া যাবে না।
হুম যাবে না।
সেইখানে কিন্তু ইডি আধিকারিকেরা পরিষ্কারভাবে আদালতে অভিযোগ করেন, একেবারে জেনে বুঝে যাতে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা সম্ভব না হয়, সেই কারণেই চটজলদি পঁচিশে অক্টোবর মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং সেই মেডিকেল বোর্ড গঠন করে তাকে বলা হয় যে স্ট্রেস স্ট্রেস মুক্ত রাখতে হবে রোগীকে। কিন্তু তারা প্রশ্ন তোলেন আদালতে যে বিভাগীয় প্রধান ট্রিটিং ডক্টর বলছেন যে প্রসেস প্রসেস স্ট্রেস ফ্রি, আর এমএসভিপি এসে বলছেন যে মেডিকেল বোর্ড নির্দেশ মেডিকেল বোর্ড পরামর্শ দিয়েছে যে স্ট্রেসের মধ্যে রয়েছেন Sujay Krishna Bhadra.
হুম
যে মেডিকেল বোর্ডেরই আবার ঘটনাচক্রের সদস্য হচ্ছেন এই দীপঙ্কর মুখোপাধ্যায়, যিনি এখন অবসরপ্রাপ্ত কার্ডিওলজি বিভাগের প্রধান ছিলেন। এরপর কি হলো না, এরপর হলো SSKM কর্তৃপক্ষ জানান যে তারা জানিয়ে দেবেন যে কবে এই ভয়েস স্যাম্পল নেওয়া যাবে।
এর ভয়েস নেওয়া যাবে। হুম হুম
সেই মতো চার তারিখে আবার কিন্তু মেল করা হয় SSKM কর্তৃপক্ষকে, মেল করে জানতে চাওয়া হয় তাহলে কবে তারা ভয়েস স্যাম্পল নিতে আসবে, ইডির তরফে জানতে চাওয়া হয়। এরপর জানিয়ে দেওয়া হয় যে মেডিকেল বোর্ড এখনও মনে করছে যে Sujay Krishna Bhadra স্ট্রেসের মধ্যে আছেন এবং তার ভয়েস স্যাম্পল নেওয়া যাবে না। ইডি আবার আদালতের দ্বারস্থ হয় পুরো ঘটনাক্রম ঘিরে। এবার ইএসআই জোকা হাসপাতালকে দায়িত্ব দেওয়া হলো, ইএসআই জোকা হাসপাতালকে দায়িত্ব দেওয়া হলো, সেখানে মেডিকেল বোর্ড গঠন করা হলো। মেডিকেল বোর্ড গঠন করার পর আটই ডিসেম্বর Sujay Krishna Bhadra কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার জন্য এরকমই একটি সকালে ইডির আধিকারিকেরা হাজির হলেন, কিন্তু তারা এসে আবিষ্কার করলেন কি, তারা এসে আবিষ্কার করলেন ইউরেকা হয়ে গিয়েছে।
হুম হুম
Sujay Krishna Bhadra বৃহস্পতিবার মধ্যরাতে আইসিইউ শিফট করে গেছে। গতবার এসেছিলেন, পঁচিশ তারিখে মেডিকেল বোর্ড গঠন করা হলো, স্ট্রেস স্ট্রেসের মধ্যে রয়েছে বলা হলো Sujay Krishna ভদ্রকে। এবার ডিসেম্বরে বলা হলো যে Sujay Krishna Bhadra তিনি আইসিইউ স্থানান্তর করা হয়ে স্থানান্তরিত এবং সেই জন্য ইডির আধিকারিকরা সেবারও নমুনা সংগ্রহ করতে পারলেন না। এরপর আমরা দেখলাম যে নতুন বছরের থার্ড জানুয়ারি, তেসরা জানুয়ারি একেবারে কৌশল বদলে ফেললো ইডি। তারা রাতের বেলায় এলেন, তার আগে বিকেলবেলায় রুদ্ধদ্বার কক্ষে কলকাতা হাইকোর্টে শুনানি হলো এই বিষয়টি নিয়ে পর, এবং আমরা দেখলাম যে সন্ধেবেলাতে প্রথমে জোকার অ্যাম্বুলেন্স এলো, তারপর সিআরপিএফ জওয়ানরা এলেন, তারপর ইডির আধিকারিকেরা এলেন এবং রাতের মধ্যে প্রায় ছ ঘন্টার মতো একটা প্রক্রিয়া ইডির আধিকারিকদের আসা এবং Sujay Krishna ভদ্রকে নিয়ে যাওয়া, আবার Sujay Krishna ভদ্রকে SSKM-এ ফিরিয়ে আনা।
একেবারে হুম
এখন প্রশ্ন হলো যে যে SSKM কর্তৃপক্ষ কোথায় কোথায় প্রশ্নের সম্মুখীন। এক, SSKM কর্তৃপক্ষ গোটা SSKM হাসপাতালে এমন একটা ঘর দিতে পারেননি যেখানে Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা সম্ভব। ইএসআই জোকা হাসপাতাল যে ঘর প্রোভাইড করতে পারে, SSKM কর্তৃপক্ষ জানিয়ে দিলেন সেই ঘর তাদের নেই, সেই ঘর প্রেসিডেন্সি কারেকশনাল হোমেও নেই। যদিও প্রেসিডেন্সি কারেকশনাল হোমে এর আগে ভয়েস স্যাম্পল কালেক্ট করার নজির রয়েছে।
হুম
যখনই Sujay Krishna ভদ্রের কণ্ঠস্বর নমুনা সংগ্রহ করার জন্য ইডি আধিকারিকরা এলেন, ঠিক তার আগের দিনই হয় মেডিকেল বোর্ড গঠন হলো, নইলে কাকুর শারীরিক অবস্থার অবনতি হয়ে যাচ্ছে। এই যে এত ঘটনার চক্র, এই সমস্ত ঘটনার চক্রের আবহেই কিন্তু SSKM কর্তৃপক্ষের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। কোয়েল।
একেবারে সৌরভ, অসাধারণ, তুমি একেবারে নির্দিষ্ট টাইম ডেট বলে বলে স্পষ্ট করলে যে ঠিক কি কারণে SSKM এর দিকে রাজ্যের সব সুপার স্পেশালিটি হাসপাতাল তার দিকে এভাবে আঙুল উঠল এই কাকুকে কেন্দ্র করে। সৌরভ, আপাতত অনেক ধন্যবাদ, সারা দিন আজকে আমাদের নজর থাকবে। সত্যি ভদ্র কাকুর গলা কেন এত দামি তারই উত্তর খোঁজার জন্য আমরা একটু রিমাইন্ড করেছিলাম, আর সেটাই সৌরভ ইন ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরলেন কেন SSKM এর দিকে এবারে আঙুল উঠছে। এই খবরে তো চোখ রাখবোই, পাশাপাশি অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ খবরও রয়েছে আপনাদের সামনে তুলে ধরি। আরামবাগের খবরে আসি। আরামবাগে বাড়ি দেওয়ার নাম করে কাটমানি, পঞ্চাশ হাজার টাকা কাটমানি নেওয়ার অভিযোগ, কাঠগড়াতে প্রাক্তন তৃণমূল নেতা।
বাড়ি তৈরিতে দিতে হবে টাকা, সে টাকা দিয়েও বাড়ি মিলল কই? টাকা ফেরত দিতেও নাকি বেঁকে বসেছেন। বিশ্বজিৎ রায় নামে ওই নির্দল কর্মী আগে সক্রিয় তৃণমূল কর্মী ছিলেন বলে অভিযোগ। পঞ্চায়েতে দলের টিকিট না পেয়ে নির্দল হিসেবে লড়াই করেন। অভিযোগ, দু হাজার আঠেরোতে শাসক শিবিরে থাকার সময় আরামবাগের গোপালদহের দুজনের কাছ থেকে বিধায়ক কোটায় বাড়ি পাইয়ে দেওয়ার নাম করে পঞ্চাশ হাজার টাকা কাটমানি নেন বিশ্বজিৎ।
বাড়ি তো দেয়নি, তা টাকাও পাইনি।
কতদিন ধরে চলছে এটা?
হয়তো আঠারো সাল না কত সাল।
পঁচিশ হাজার টাকা নিয়েছিল আর কি আমার বাড়িতে এসে। আমি দেখ বাবু তুই ঠকাবি নি, হ্যাঁ, তো আজ পর্যন্ত সে টাকাটা আর রিটার্ন করলো না।
আইনিভাবে আমি ওটা ইয়ে নেব, প্রক্রিয়া নেব।
পদক্ষেপ নেবেন?
হ্যাঁ।
ওরা শাসক দল, ওরা টিকিট পেয়েছে, আমি নির্দল হয়েছে ক্যান্ডিডেট হয়েছে দাঁড়িয়েছিলাম ওনাদের বিরুদ্ধে। সেই চক্রান্ত ওরা আমাকে চক্রান্ত করে পুরো ফাঁসানোর পরিকল্পনা করছে।
টাকা দিয়েও আজও মেলেনি বাড়ি। বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হতেও ভয় পাচ্ছেন প্রতারিতরা। আরামবাগ থেকে তন্ময় বৈরাগীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এ রাজ্যে বালি মাটি পাচার হয়ে যাচ্ছে বিহারে। অভিযোগ, দিন দিন মাটি মাফিয়াদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে মালদা। আর প্রশাসনের একাংশের মদত ছাড়া এটা সম্ভব কি করে, এই প্রশ্ন এবারে তুলছেন বিরোধীরাই।
মালদার হরিশ্চন্দ্রপুর এলাকা, আর এখানেই নাকি মনের সুখে মাটি তুলে পাচার করে দিচ্ছে মাটি মাফিয়ারা। সামনেই সরকারি স্কুল, মাটি তোলায় দশ থেকে কুড়ি ফুট গর্ত হয়ে যাচ্ছে। বর্ষার সময় এলে বেহাল অবস্থা। এলাকার কৃষকরা বলছেন, মাটি কাটার জেরে ধান চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে, মাটি পাচার হয়ে যাচ্ছে প্রতিবেশী রাজ্য বিহারে। আশ্চর্য, তারপরও সবাই চুপচাপ।
ওই জমি যেটা কাটে নিচ্ছে ওটার সমস্যা হচ্ছে, আমন ধানটা আমাদের বন্ধ হয়ে গেল, হচ্ছে না, বৃষ্টিতে ডুবে যাচ্ছে, অনেক ফসল মার খাচ্ছে। কোনো সবজি করি, সবজি মার খাচ্ছে, ওখানে সবজি হচ্ছে না।
এদিকে মাটি পাচার নিয়ে হরিশ্চন্দ্রপুর এক বনাম দুই ব্লকের নেতাদের মধ্যে কাজিয়া তুঙ্গে।
এরা তো আগে থেকে মাটি চুরি, কয়লা চুরি করে আসছে, তো এরা তো করবেই, এরা এই তাই করছে এখন। টাকার বিনিময়ে হচ্ছে আমরা শুনেছি।
এক নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে যে সমস্ত মাটি মাফিয়া, আমাদের বনভূমি দপ্তরের যে কর্মাধ্যক্ষ, উনার স্বামীর সঙ্গে একটা অবৈধ যোগসাজশ।
প্রশ্ন উঠছে, এত নিয়ম এত তরজার পরও কেন বন্ধ হচ্ছে না মাটি কাটা? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।